সবাই আশা করছি ভালো আছেন। আটচল্লিশতম বিসিএস প্রস্তুতির ধারাবাহিকতায় আজকে আমরা ইংরেজি ক্লাস করব। আজকে ইংরেজির প্রথম ক্লাস, আর আমরা দশটি খুবই গুরুত্বপূর্ণ গ্রামার অংশ থেকে আমরা প্রশ্ন দেখব, যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং আমাদের বিসিএস এর জন্য গুরুত্বপূর্ণ, অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আমরা শুরু করে দিই সেই দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমেই আমরা দেখছি এখানে একটি সেন্টেন্স পড়ছি আমরা, my father went home last night. আমার বাবা গতকাল বাড়ি গিয়েছিল। তো এখানে এই my father went home, হোমের নিচে আন্ডারলাইন করা আছে। আমাদেরকে বলতে হবে হোম আসলে এখানে কি হিসাবে ব্যবহার হয়েছে, এটি কি নাউন, প্রোনাউন, প্রিপোজিশন নাকি অ্যাডভার্ব? তো আমাদের কাছে এটিকে কিন্তু মনে হতে পারে যে এটি নাউন, যেহেতু হোম। এই বিষয়টি কিন্তু আসলে আমাদের ভুল, আমরা এটিকে কিন্তু নাউন বলবো না, এটি অ্যাডভার্ব। আমরা এটিকে অ্যাডভার্ব বলবো, কারণ আমরা জানি যে ভার্ব যে ঘটনাটি ঘটে, ভার্বের ঘটনা যদি এমন হয় যে কোথায়, কখন, কেন এবং কিভাবে, এই চারটির প্রশ্ন যদি উত্তরটি আসে তাহলে আমরা সেটিকে অ্যাডভার্ব বলবো। তো আমরা দেখলাম যে এখানে my father went home, went home, এখানে হোমটি কিন্তু একটি প্লেসের কথা বলা হয়েছে, তাই এটি অ্যাডভার্ব হবে। যদি বলা হতো my father went to office, তাহলে কিন্তু তখন অফিসটি নাউন হতো। এরপরে আমরা দুই নম্বর প্রশ্ন দেখে নিলাম, একই প্রশ্ন, he went home last night, he went home last night. তো দুটো বিষয় একই। আমরা দুই নম্বর তিন নম্বর চলে যাচ্ছি। তিন নম্বরে বলা হচ্ছে I know better, I know better, আমি ভালো জানি, আমি ভালো জানি বা আমি ভালো বুঝি। এখানে বেটারটা কোন parts of speech, adjective, adverb, complement নাকি নাউন অথবা নান, কোনোটাই না। তো মূলত এটি কিন্তু এখানে অ্যাডভার্ব হিসেবে কাজ করবে, কারণ নো একটি ভার্ব এবং ভার্বটিকে ভার্বটি সম্পর্কে বলেছে যে কেমন জানি আমি, আমি বেটার জানি, I know better. So এখানে এই বেটারটি অ্যাডভার্ব হিসেবে কাজ করবে। নেক্সট আমরা এই প্রশ্নটি দেখছি কোথায় এসেছে পরীক্ষায়। এটি মূলত এসেছিল উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা তেরো সালে, আর রাজশাহী রাজশাহী বিভাগে এগারো বারো, আর প্রাইমারিতে এসেছিল দশ সালে। এরপরে আমরা দেখছি he was all alone when I saw him. এখানে যে এই ওয়ার্ডটি অল, এটি কোন পার্টস অফ স্পিচ? অল কিন্তু আমাদের প্রথম দর্শনে মনে হতে পারে যে এটি একটি অ্যাডজেক্টিভ, কারণ আমরা অলকে অ্যাডজেক্টিভ হিসেবেই জানি, কিন্তু বাক্যে আপনার ফাইনাল কোনো বিষয় আপনি করতে ফাইনাল করতে পারবেন না যে এটি আসলে কোন পার্টস অফ স্পিচ। আপনাকে দেখতে হবে যে এটি কোন কাজ করছে। আমরা দেখছি এখানে অ্যালোন একটি অ্যাডজেক্টিভ, আর অ্যালোনকে মডিফাই করেছে অল, তাহলে অ্যাডজেক্টিভকে কিন্তু অবশ্যই মডিফাই করবে এটি অ্যাডভার্ব। সো এখানে অল কিন্তু এটি অ্যাডভার্ব হিসেবে কাজ করবে। এটি পরীক্ষায় এসেছে প্রাইমারিতে দুই হাজার দশ সালে সুরমা নামের গ্রুপে সেটে। He speaks English, he speaks English very fast. সে ইংরেজিতে কথা বলে, খুবই দ্রুত কথা বলে। তো এখানে আমরা দেখছি যে এই ফাস্ট অবশ্যই অ্যাডভার্ব, আর অ্যাডভার্বকে যে মডিফাই করে সেও অ্যাডভার্ব হয়ে থাকে। তাই আমরা ফাস্টকে, ভেরিটাকে অ্যাডভার্ব বলবো, ভেরিটাকে আমরা বলবো অ্যাডভার্ব। এটি দুর্নীতি দমন কমিশনে এসেছে এগারো সালে, আর নার্সিং ভর্তি পরীক্ষায় এসেছে দশ সালে। এরপরে আমরা যেটি দেখছি, he writes a letter, he writes a letter. এখানে এ লেটার, এটি মূলত লেটারটি কি? লেটার যেহেতু হোয়াটের উত্তর দিয়েছে, তাই আমরা এটিকে বলবো অবজেক্ট, আমরা এটিকে অবজেক্ট বলবো। সো আমরা দেখলাম যে এটা এসেছে ম্যাথসে এগারো সালে। এরপরে আমরা কমপ্লিমেন্ট নিয়ে কয়েকটি প্রশ্ন দেখব। কমপ্লিমেন্ট বলতে কি বোঝায়? কমপ্লিমেন্ট বলতে বোঝায় সাবজেক্ট এবং অবজেক্ট একই অর্থ প্রকাশ করবে, একই বিষয়কে প্রকাশ করবে। যদি বলি he takes tea, এখানে হি আর টি কিন্তু আলাদা, হি আর টি আলাদা। কিন্তু আপনি যদি এই বাক্যটি দেখেন নাম্বার সেভেনে, he became a politician, তিনি একজন রাজনীতিবিদ হয়ে গিয়েছিলেন। এখানে হি কে পলিটিশিয়ান বলা হচ্ছে এবং পলিটিশিয়ানকে হি। তার মানে এই যে একে অন্যের পরিপূরক, সাবজেক্ট যে এবং তাকে মিন করে আমাদের মানে ডানের অংশ এবং বামের অংশ একই ব্যক্তিকে বা একই বস্তুকে বোঝানো হলে তাকে আমরা বলবো কমপ্লিমেন্ট।
আট নম্বরে দেখছি আমরা Shakespeare is a playwright. Playwright অর্থ নাট্যকার, শেক্সপিয়ার একজন নাট্যকার। তো এক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার, সেটি হচ্ছে যে শেক্সপিয়ার একজন নাট্যকার, নাট্যকার কে? শেক্সপিয়ার। তাই আমরা বলবো যে এটি কিন্তু complement. It is difficult, it মানে এটা, ডিফিকাল্ট মানে কঠিন, এটা কেমন কঠিন, কঠিন কোনটা? এটা। তো এখানে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে আমাদের complement. He was called a fool, তাকে কি বলা হতো? বোকা বলা হতো। বোকা কাকে বলা হতো? তাকে, তাকে কি বলা হতো? বোকা। তো এই যে এইভাবে কমপ্লিমেন্টকে আমরা মনে রাখবো যে কমপ্লিমেন্ট বলতে এমন একজনকে বোঝানো হয় যে মানে সেটি ব্যক্তি হোক বস্তু হোক যাই হোক না কেন, ওই বিষয়টি যদি দুই পাশেই থাকে তাহলে আমরা বলবো কমপ্লিমেন্ট। আর মাঝখানে যে ভার্বগুলোকে ভার্বগুলো ব্যবহার করা হয়, যেমন এখানে আছে বি ভার্ব, বিকাম, এগুলো থাকলে আবার গেট, আরও কিছু ভার্ব আছে, এগুলোকে বলা হয় লিঙ্কিং ভার্ব। সাধারণত লিঙ্কিং ভার্ব ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা ধারাবাহিকভাবে সবগুলো বিষয়ই কিন্তু আমরা শেয়ার করব আমাদের আটচল্লিশতম বিসিএস এর প্রিপারেশনের জন্য। তো আশা করছি যে আপনারা পরবর্তীতে আপনাদের প্রয়োজনীয় যে বিষয়গুলো আছে, বাংলাদেশ, আন্তর্জাতিক, সাধারণ জ্ঞান, এরপরে সাধারণ বিজ্ঞান, এই বিষয়গুলো সবগুলোই আমরা শেয়ার করব। আশা করছি যে আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আর যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো সেগুলো আমরা আলোচনা করব। আর শুধুমাত্র যে বিসিএস এর জন্য যারা রেডি হবেন তারাই না, যারা বিভিন্ন অ্যাডমিশন এবং অন্যান্য কম্পিটিটিভ এক্সামস অ্যাপিয়ার করবে তাদের সবারই এইগুলো কাজে লাগবে। So keep attention and be with us. Happy wishes for.